Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। অবশ্যই ভালো লাগবে, তো ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই দেখো আমার মেয়ে টুপি খুলে তোমাদেরকে দেখাচ্ছে। ও এখন চালাক হয়ে গেছে যে আমার মা ব্লগ বানায়। ও মানে তোমাদের মাঝে মাঝে দেখো না যে ভিডিওতে এরকম টাটা করছে, ও নিজে নিজেই করে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এই দেখো ওকেও রেডি করে দিয়েছি। তো এখন বাজে প্রায় ঘড়িতে 7টা। তো যাই হোক, ওকে একটু খাওয়াবো ছাতু। তো খাইটাই দিয়ে আমার যে সমস্ত কাজগুলো করে নেবো, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। তো চলো দেখতে থাকো। এই দেখো ছাতু, তো ওকে ছাতুটা খাইয়ে দিই, তারপর আমার সমস্ত কাজগুলো করে নেব। তো এই দেখো সকালবেলা জল ছেড়েছে, যে জলটা ধরছি, তারপর কাচাকুচি অনেক কিছু আছে। তো প্রত্যেক দিন তো কাচতে হয়, তোমরা জানোই যারা ছোটো বাচ্চার মারা, তো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে কত রকমের কাচতে হয়। তারপর বিছানার পাতনি পেচ্ছাপ টেচ্ছাপ করে দিলে সেসব ধুতে হয়। তো সেই জন্য রোজের আমাদের এখন কাচা হয়। আর আগে যখন হচ্ছে যে থাকতাম তখন সপ্তাহে এক আধ দিন কাচতাম। তো মানে সপ্তাহে এক আধ দিন বলতে এই যে বরের জামা কাপড়গুলো কাচে সেগুলো ধুতে হয়, নাহলে সপ্তাহে এক আধ দিনই বলতে পারো। তারপর এইদিকে দেখো তোমরা বালতিটা থেকে লক্ষ্য করছো ধোঁয়া বেরোচ্ছে। তো আজকে এতটা পরিমাণে কুয়াশা, তোমরা তো প্রথমে যখন ইন্ট্রো দিলাম ভিডিওটা সকালবেলা দেখতেই পেলে, তো খুবই কুয়াশা পড়েছে। সেই জন্য আর কি জল থেকে ঠান্ডাতে তো ধোঁয়া বেরায়, তো জল থেকে আরও বোঝা যাচ্ছে যে ভালোই গরম গরম জলটা আছে আর ধোঁয়া বেরাচ্ছে। তো জামা কাপড়গুলো কাচবো বলে এই কলেও জল ছাড়ছে। আমাদের দুটো কল, একটা সজলধারা আর একটা সাবমার্সিল। তো এটা দেখো এই পাশে গামলাটা বসিয়ে দিচ্ছি, ও পাশে ভর্তি হোক, আর এই পাশে আমি জলগুলো ধরে নিই। তো এই দেখো জলগুলো ধরে নিচ্ছি, বালতিতে ভর্তি হচ্ছে, আর ওপাশে আমি কাচাকুচিগুলো করে নিচ্ছি। দুটো কলে বেশ সুবিধা হয় এপাশে কাজ করতে, দুটো কলেই বেশ ভালো হয়। আগে বাসন মেজে নিতাম, এখন আর বাসন মাজি না, জল ছাড়ার পর মাজি। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে তো নিয়েছি, এবারে তো মিলতে তো হবে। তো ভালোই রোদ বেরিয়েছে, তো কুয়াশা রোদ সবাই বলে ভালোই রোদ বেড়ায়, তো কুয়াশা রোদ তাজা বেরোয়, সেই জন্য দেখছি রোদটাও যে ভালোই বেরিয়েছে। তো এই মেয়ের মজাগুলো জানো, তোমাদেরকে একটা কথা শেয়ার করি, মেয়ের মজাগুলো আমি কাল থেকে মানে এমন একটা জায়গায় রেখেছি যে খুঁজেই পাচ্ছি না। তো তারপর দেখি না সে বুটের ভিতরে ঢুকে আছে, তো অনেক খোঁজাখুঁজির পর পেলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাশ করা, স্নান করা সবই কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে যেটা করি পুজো করছি, তো পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি।
তো তারপর দেখো রান্নাঘরের জানলাটা খোলা হয়নি, সেই জন্য খুলে দিলাম। খুবই সুন্দর বাইরেতে রৌদ্র উঠেছে। তারপরে এদিকে দেখো স্নান টান করেছে, তো যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে ওই জন্য স্নান করার পর একটু চা না খেলে হয় না। তো এই দেখো বাইরে রোদে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে বসে আছে, তো ওখানেই চাটা খাবো, বেশ রোদেতে গরম গরম লাগবে। তো বাবাও চলে এসেছে, সেই জন্য আর কি চাটা করে নিলাম, সবাই মিলে খেয়ে নেবো তিনজনে আর কি। তো বাবা এই ফার্স্ট দিন আজকে পা ভাঙার পর কাজে গেল, মোটামুটি একটু কষ্ট হচ্ছে যেহেতু এই প্রথম কাজে গেছে কদিন পর, এক মাস পর, তো বেশি ভারী ভুরি কাজ করেনি, তবুও একটা কেমন লাগে। তো যাই হোক, তারপর মেয়েকে 9:30 নাগাদ ব্রেকফাস্ট করিয়ে দিলাম, ওটসের খিচুড়ি। আর এই যে মেয়ের জন্য তরকারিও বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো আজকে মাছের ঝাল হবে, আলু আর রাঙা আলু দিয়ে, বিনস দিয়ে, গাজর দিয়ে মাছের ঝোলটা হবে, ধনে পাতা দিয়েছি, তো খুবই টেস্ট হয়েছিল। এই রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
খাও খাও, খাও।
আর মেয়ে দেখো আমাদের একটা কুমড়ো ভাজা হয়েছিল, কুমড়ো ভাজাটা একটু দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে প্রায় 2টো বেজে গেছে, তো আমি শুতে চলে এসেছি। তো আজকে কি কি রান্না হলো তোমাদের সাথে আর শেয়ার করা হলো নি। তো বর এখনও খায়নি। তো হচ্ছে যে আজকে রান্না হয়েছে মাছের ঝাল, ওলকপি ভাজা, হচ্ছে যে বেগুন ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, আর বাঁধাকপির তরকারি। তো আজকে বরের birthday, ওই জন্য এত কিছু হয়েছে। তো মাংস এই কদিন আগে হয়েছিল, দিদি এসেছিলো বলে, আমার ননদ এসেছিলো বলে আর কি, তো সেই জন্য আর মাংস করা হয়নি, মাছের ঝালই করেছি। তো বর বললো মাছই খাবে, সেই জন্য মাছ নিয়ে এসছে। তো আজকে বরের birthday র জন্য কি আমি স্পেশালি একটা নিজের হাতে কেক বানাবো, তো বিকেলে ওটা শেয়ার করব। তো কিভাবে কি বানাই সবই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর বর এখনও খায়নি বলতে বর গেছে কাজে, তো আজকে দুপুরবেলাতে মানে গাড়ি চলে এসছে ওই জন্য আর কি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো। আমরা এখন এই যে শুতে চলে এসেছি। আর এই দেখো আমার মেয়েকে দেখো, মামা কোথায় তুমি? হাই করো, হাই করো।
হাই করো। আর ও দেখো একা একা প্যান্ট পরছে আর কি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
তো এই দেখো এই কেকটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবে।
কেক তো চাপটাই হয় আর।
আর রেসিপিটা তোমাদেরকে পরে একটা মিনি ব্লগে শেয়ার করে দেবো। কেকের রেসিপিটা তো এতে শেয়ার করবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বরের birthday তোমাদেরকে তো বললাম, ছোট করে আমি আমার নিজের মনের মতন করে সাজিয়েছি। তো বেলুনগুলো টাঙানোর জায়গা ছিল না, সেই জন্য এরকম নিচেতে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো মা পায়েস করেছে, আর এদিকে ধান দুলফো নিয়ে বসেছে যে আশীর্বাদ করবে বলে।
হাই হাই,
আর কেকটা আমি প্রথমবার ট্রাই করছি, সত্যি এত ভালো হবে বলে জানি না।
ওই ওই তোর মুখটা দেখি, ওই চেংনি।
মোটামুটি সবাই খেয়ে বলেছে ভালো লাগছে, তো আমারও খুবই ভালো লাগছে, যেরকম দেখতেও যেরকম খেতেও সেরকম ভালো। তো তারপরে এদিকে দেখো বর মেয়েকে নিয়ে বসে পড়েছে birthday র কেক কাটতে। তো বর খুব হ্যাপি, আমি নিজের হাতে কেক বানিয়েছি, বর খুবই খুশি হয়েছে। আর এইদিকে দেখো মা আশীর্বাদ করে নিচ্ছে। তো আমার বরের হচ্ছে এই birthday র দিনটা আমি কোনোদিনই ভুলবো না, যতদিন বেঁচে থাকবো ততদিন আমি করে যাব। তো বরের birthday বলে কথা, তো যেরকমই পারবো সেরকম করবো, তাই না বলো? যে যার একটা স্পেশাল মানুষের জন্মদিন বলে কথা। তো যাই হোক, তারপর মা এদিকে পায়েস খাইয়ে দিল, আর এদিকে কেক কাটা চলছে। তো এই দেখো আমার জায়ের দুটো ছেলে এসেছে, আর কাউকে সেরকম ডাকা হয়নি, পাড়ার কাউকে ডাকিনি, যেহেতু নিজের বাড়িতে কেক বানিয়েছি শুধু বরের জন্য, আর বাইরের কাউকে ডাকলাম নি। তো যেহেতু বড় করে করিনি সেই জন্য আর কি। তো যাই হোক, এই দেখো কেক কাটিংয়ের পর মেয়েকে আগে খাইয়ে দিল, তারপর যে পাপাকে খাইয়ে দিল, আর আমাকে একটু খাইয়ে দিল। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে কমেন্ট করে জানাবে।